মহিলাদের ওপর যে পৈশাচিক ও বর্বরোচিত অত্যাচার হচ্ছে তা প্রমাণ করেছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা অবস্থা ভালো না। আমার মনে হচ্ছে পুরো ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সঙ্গে কথা বলে সহজে বিষয়টা মিটিয়ে দেবে, তথ্য প্রমাণ মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাকে মারা হয়েছে, কলারবোন ভেঙে গিয়েছে, একজনের পক্ষে কি এটা সম্ভব? আমরা দাবি করছি সিবিআই তদন্ত হোক। RG Kar মেডিকেল কলেজে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় বিস্ফোরক মন্তব্য সুকান্ত মজুমদারের। তিনি বলছেন পুরো ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে রাজ্য জুড়ে একের পর এক হাসপাতালে কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তাররা। Kolkata medical college, NRS, SSKM হাসপাতালে চলছে কর্মবিরতি। এই কর্মবিরতির ফলে সমস্যায় পড়েছেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা সাধারণ রোগীরা। অনেক ক্ষেত্রেই দূর থেকে চিকিৎসার জন্য এসে ফিরে যেতে হচ্ছে তাদের। কলকাতার ঘটনার প্রভাব পড়েছে বিভিন্ন জেলাগুলিতেও। যদিও প্রতি ক্ষেত্রেই জরুরি পরিষেবা বিভাগগুলি খোলা রাখা হয়েছে বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, নীলরতন সরকার হাসপাতাল, সেখানেও কিন্তু বিক্ষোভ শুরু হয়েছে। চলছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। একই ছবি দেখা গিয়েছে বর্ধমান মেডিকেল কলেজেও কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়েই কার্যত একই ছবি। শনিবার এই ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন সুকান্ত মজুমদার। তিনি বলেন, মহিলাদের ওপরে যে পৈশাচিক ও বর্বরোচিত অত্যাচার হচ্ছে তা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালো নয়। কতদিন আর এইভাবে লুকিয়ে ডেটা না পাঠিয়ে প্রমাণ করবেন যে Kolkata safest city of the country? আদতে তো তা নয়। আগামী দিনে যে মহিলা যিনি চেস্ট স্পেশালিস্ট হয়ে এই মেডিকেল কলেজ থেকে বেরোতেন, আজকে তার ভয়ঙ্কর পরিণতি হলো। এর জন্য দায়ী কে? কেন কামদুনি থেকে এর আগে পর্যন্ত যা যা ঘটেছে তাতে প্রশাসন ব্যবস্থা নিয়ে জনগণের সামনে আনছে না? আমার মনে হচ্ছে পুরো ঘটনাটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সঙ্গে কথাটা বলে বিষয়টা মিটিয়ে দিতে চেয়েছিল, তথ্য প্রমাণ মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাকে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে কি আদৌ এটা সম্ভব? আমরা দাবি করছি সিবিআই তদন্ত হোক। সিসিটিভি লাগানো হয়নি কেন? দেখুন, সিসিটিভির টাকা এসেছিল, সেই টাকা কোথায় গেছে? আগামী দিনে প্রমাণ হবে অভিযুক্ত আদপে দোষী নাকি তাকে ফাঁসিয়ে পুরো ব্যাপারটা মেকআপ করা হয়েছে। এই ঘটনার পুরো তদন্ত চাই। যে পুলিশ মৃত্যুর ঘটনা বলে চালানোর চেষ্টা করছিল, সেই পুলিশ যদি এই ঘটনার তদন্ত করে তাহলে সত্য সামনে আসবে না। আমরা আন্দোলন করছি, হয় সিবিআই তদন্ত হোক, না হলে বিচার বিভাগীয় তদন্ত হোক। পুলিশের কাজ ছিল অপরাধীকে ধরে শাস্তি দেওয়া, কিন্তু পুলিশ গ্রাম্য সালিশি সভার মতন কাজ করেছে। শোনাবো আপনাদের সুকান্ত মজুমদারের কথা।
মহিলাদের উপর যে ধরনের অমানবিক এবং বর্বরচিত অত্যাচার হচ্ছে তা পরিষ্কার প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়। কতদিন আর লুকিয়ে, তথ্য লুকিয়ে, এনসিআরবিকে ডেটা না পাঠিয়ে প্রমাণ করবেন যে Kolkata safest city of this country? আদপে তো তা না। কলকাতায় এই অবস্থা হয়ে যাচ্ছে কেন বারবার? আজকে যে মেয়েটির সাথে একজন সম্ভাবনাময়ী মহিলা, যিনি আগামী দিনে একজন চেস্ট স্পেশালিস্ট হয়ে বেরোতেন এই মেডিকেল কলেজ থেকে, আজকে এই ভয়ঙ্কর পরিণতি তার হলো। দায়ী কে তার জন্য? কেন কামদুনি থেকে শুরু করে আজ অবধি যতগুলো ঘটনা ঘটে গেছে, সেই ক্ষেত্রে যে কী ধরনের সরকারি ব্যবস্থা নেওয়া হয়েছে বা প্রশাসন কী ব্যবস্থা নিয়েছে তা জনগণের সামনে আসছে না কেন? উল্টে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি নেতার এই ধর্ষণকে কখনো ছোট ঘটনা, কারোর সাথে লাভ অ্যাফেয়ার এই ধরনের ঘটনা বলে চালানোর চেষ্টা হয়েছে। তো তার ফল এখন আমরা পাচ্ছি।
এবার
পুলিশের একটা এত বড় গাফিলতি, পরবর্তী ক্ষেত্রে একজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, তিনিই নাকি দোষী, এমন বিষয়টা তুলে ধরা হচ্ছে।
দেখুন, আমার মনে হচ্ছে পরিষ্কার পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সাথে কথা বলে পুরো বিষয়টিকে যেন যত সহজে মিটিয়ে দেওয়া যায় আর কি, যে বাংলায় যাকে বলে আর কি, কোনোভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা, এমনকি তথ্য প্রমাণেরও সরানোর অভিযোগ এসেছে। সেই জন্য আমরা হ্যাঁ সুসাইড বলেছিল প্রথমে, তথ্য প্রমাণও মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
সুইসাইড বলেছিল, সুইসাইড বলেছিল।
আর যে নারকীয় ঘটনা ঘটেছে, শ্বাসরোধ করে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে সম্ভব? আমার জানি না, আমি স্পেশালিস্ট না, কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয় এবং এর তদন্ত হওয়া উচিত। আমরা দাবি করছি যে সিবিআই তদন্ত হোক।
সিসিটিভি ছিল না যেখানে
মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তের কোনো আপত্তি জানাচ্ছেন না বলছে।
আরে আমি তো RG KAR-এর যে প্রিন্সিপাল আছে তার বিরুদ্ধে তো বহু আগে অভিযোগ করেছিলাম, ইডির কাছে চিঠি লিখেছিলাম, রাজ্যপালের কাছে চিঠি লিখেছিলাম যে এই ব্যাটা গড়বড় আছে, এ থাকলে পরে RG Kar যেভাবে দুর্নীতির আড়ালে জড়িয়ে পড়ছে, দুর্নীতির জালে জড়িয়ে পড়ছে, তো তাই দেখা গেল। সিসিটিভি লাগানো হয়নি কেন? দেখুন সিসিটিভি টাকা এসেছিলো, কোথায় গেছে সেই টাকা খুঁজে দেখুন।
দাদা, যিনি অভিযুক্ত তিনি নাকি সিভিক, এমনটাই সূত্র মারফত উঠে আসছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে
Civic volunteer তাকে।
civic ভলেন্টিয়ার।
Civic volunteer.
দেখুন, সে তো তদন্তে আগামী দিনে প্রমাণ হবে যে আদপে সে দোষী নাকি তাকে জাস্ট ফাঁসিয়ে পুরো ব্যাপারটাকে মেকআপ করা হলো। কিন্তু এর পূর্ণাঙ্গ তদন্ত চাই, কারণ আমি যতদূর শুনেছি যে আপাত দৃষ্টিতে যেখানে সিমেন্ট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেছে, যার দ্বারা খুব সহজে আইডেন্টিটি অ্যাটলিস্ট করা যাবে যে কে করেছে, কে অপরাধী। কিন্তু আমার মনে হচ্ছে যে পুলিশ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, সে পুলিশ যদি এইটাকে তদন্ত করে, এই ঘটনার তদন্ত করে, তাহলে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে না। আমরা সেই জন্য আন্দোলন চালাচ্ছি। আমাদের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সমস্ত যুব মোর্চা থেকে শুরু করে আমরা আন্দোলন করব। আমরা নিরপেক্ষ তদন্ত চাই। প্রয়োজনে সরকার কোনো আইদার সিবিআইয়ের হাতে তুলে দিক অথবা বিচার বিভাগীয় তদন্ত করে দিক।
সুকান্তদা, পুলিশ এই মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছে কেন? একটা বর্বরোচিত নারী নির্যাতনের ঘটনা, একজন খুন হয়ে পড়ে।
দেখুন, পুলিশের ভূমিকা উচিত ছিল যে কে অপরাধ করেছে তাকে ধরে উপযুক্ত জায়গায় পাঠানো, তা না করে পুলিশ গিয়ে ওই মিটমাট করে দেওয়া। গ্রাম্য সালিশি সভা যেরকম হয়, এখন পুলিশের ওটাই কাজ বাকি থেকে গেছে যে গ্রাম্য সালিশি সভা করে বেড়াবে পুলিশ।
এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের উপর শারীরিক নির্যাতন এবং তাকে হত্যা, এই অভিযোগে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে একজন। আর এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শনিবার দিন দিল্লি থেকে কলকাতায় ফিরে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি সরাসরি প্রশ্ন তোলেন কলকাতা পুলিশের এই তদন্তের বিরুদ্ধে এবং পাশাপাশি তিনি এটাও দাবি করেন যে এই ঘটনার যদি সত্যতা সামনে আনতে হয় এবং এই ঘটনার যদি সত্যতা পুরোটা মানুষের সামনে আনাতে হয়, তাহলে কিন্তু সিবিআই তদন্তের প্রয়োজন আছে বা বিচার বিভাগীয় তদন্তের প্রয়োজন আছে এবং সেই মতো তিনি সিবিআই তদন্ত বা বিচার বিভাগীয় তদন্তের দাবি করেন। সুকান্ত মজুমদারের কথায় এই যে ঘটনা, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত পৈশাচিক এবং পাশাপাশি তিনি এটাও দাবি করছেন যে কলকাতাকে যেটা সেফেস্ট সিটি বলা হচ্ছে কান্ট্রির মধ্যে, সেটা যে আদতে নয় সেটা কিন্তু এই ঘটনা প্রমাণ করছে। কারণ তিনি এটাও পাশাপাশি বলছেন যে এনসিআরবিকে যে তথ্য দেওয়া হয় বা যে ডাটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেই ডাটা পুরো দেওয়া হয় না, সেখানে লুকিয়ে ডাটা দেওয়া হয় এবং তার ফলেই কলকাতা সেফেস্ট সিটি হচ্ছে, কিন্তু সেটা আদতে নয়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।